এক কথায় বললে পুরো জাতি জামাত ইসলামীতে কনভিন্সড। এক পলিসি সামিটের মাধ্যমে জামাত বাংলাদেশের কয়েক কোটি ভোটারের ব্রেইন ওয়াশ করে ফেলেছে। তো জামাত যে পলিসি নিয়ে এসেছে, আধুনিক পৃথিবীতে বিরল পলিসি। শিশু, বৃদ্ধ, ষাট বছরের নিচের, ষাট বছরের ঊর্ধ্বের, বাচ্চার মা, ত্রিশ বছরের যুবক, পঁচিশ বছরের যুবক, একুশ বছরের স্টুডেন্ট, চল্লিশ বছরের টকবগে যুবক বা মধ্যবয়সী যুবক, সুন্দরী নারী, স্টাইলিশ নারী, নায়িকা, নায়ক, গায়ক, কৃষক, এমন কোন শ্রেণী পেশা নেই যাদেরকে জামাতের এই পলিসি অ্যাট্রাক্ট করে নেই। আপনি সিনেমা করবেন, জামাতের নারী নীতিতে স্পষ্টভাবে বলা হয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো নারী নিরাপদে ঘুরতে পারবে, যেতে পারবে, কোনো বাধা বিপত্তি কিংবা কোনো সিকিউরিটি থ্রেট তার থাকবে না। এগুলো পৌঁছে দিতে পারলে নায়ক নায়িকা থেকে শুরু করে ক্রিকেটার থেকে শুরু করে বেকার চাকরিজীবী থেকে শুরু করে একদম সব শ্রেণী পেশার মানুষ জামাতকে ভোট দিতে রেডি হবে। জামাত যে সবচেয়ে বেস্ট, জামাত যে বাংলাদেশে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে পারবে, এটা প্রমাণিত হয়ে গেছে। মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে। আমি মনে করি জাতীয় নির্বাচন আগে এটা ছিল জামাতের মেগা ইভেন্ট ইভেন্ট। এখন এটার এটা সহজবোধ্যভাবে জনগণের কাছে পৌঁছানোই হচ্ছে এখন দ্বিতীয় প্রধান কাজ, আসল কাজ হয়ে গেছে। ফর জামাত, জামাতে এই ধরনের যোগ্য নারী নেতৃত্ব আছে। এক একজন জামাতের নারী উইং এর এক্সপার্টদের প্রেজেন্টেশন যদি শোনেন, হিজাব পরে নেকাব পরে যে ধরনের প্রেজেন্টেশন দিয়েছে, আমরা তো এখন আপনাদেরকে দেখাবো, একটু পৌঁছে দিন। ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক ও পাঁচ বছরের নিচে শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা। এই যে শিশু এবং বয়স্কদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা, তিন বছরের জন্য সব শিল্পে গ্যাস, বিদ্যুৎ ও পানির চার্জ মওকুফ। এটাকে এর মানে বাংলাদেশে আপনি যদি বড় কোনো শিল্প কারখানা করতে চান, প্রথম তিন বছর আপনার কোনো কারেন্ট বিল দিতে হবে না, মানে কোটি কোটি টাকা আপনাকে সরকার ভর্তুকি দিবে, সহজ কথা। কারণ সারা পৃথিবী বাংলাদেশের দিকে ঝাঁপিয়ে পড়বে। তারা দেখবে যে বাংলাদেশে, পৃথিবীর অন্যান্য দেশে ত্রিশ বছর ব্যবসা করে যা পারবো, বাংলাদেশে তো তিন বছর ব্যবসা করলেই সেটা। কারণ ব্যবসা স্টার্ট করতে তো খরচের একটা বড় অংশ নাই, বিদ্যুৎ বিল নাই, কারেন্ট বিল নাই, পানি বিল নাই, গ্যাস বিল নাই, এটি তো একটা বড় খরচ শিল্প কারখানার। এই জন্য দেখবেন যে জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, চীন, সারা পৃথিবী বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, এমনকি হতে পারে উপজেলায় উপজেলায়, দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চল সব জায়গায়, সেই কুড়িগ্রাম থেকে বরিশালের উজিরপুর সর্বত্র, সেই পটুয়াখালীর কলাপাড়া, সব জায়গায়, টেকনাফ, তেতুলিয়া, সাতক্ষীরা, আপনি দেখবেন যে জাপানিজ গার্মেন্টস, জাপানিজ বড় বড় টেকনোলজি টেক জায়ান্টের প্রতিষ্ঠান, বাংলাদেশের সমস্ত মহাসড়কগুলো হবে পাঁচ লেন ছয় লেন, বিমানবন্দর হবে সব জায়গায়, বিদেশিরা করে দিবে, কারণ তারা ব্যবসা করবে। বিশ তলা ত্রিশ তলা এক একটা কারখানা। আপনি আপনার বাড়ির পাশে বসে চাকরি করবেন বিদেশি কোম্পানিতে, আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা বেতন, যেগুলো আপনি দক্ষিণ কোরিয়া গেলে পেতেন, সেটা এখন এখানে বসে পাবেন। বিদেশিরা কোম্পানি করবে, কারণ কি এই হ্যাঁ বিদেশিরা আসুক, সমস্যা নাই তো, আমাদের তো দরকার উন্নত হওয়া, আমার দরকার টাকা, সেই টাকা আমি জার্মানি কোম্পানি থেকে পাই আর কুড়িগ্রামের কোম্পানি থেকে পাই, দরকার নাই তো ভাই, আমার দরকার মাস শেষে বেতন, সমস্যা আছে কোনো? কৃষকদের জন্য সুদবিহীন ঋণ, আর কৃষকরা আমাদের দেশে সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যা করে, এরকম আমরা দেখেছি। ইডেন এবং বদরুন্নেসা কলেজ এই দুইটা মিলে একটা পৃথিবীর সর্ববৃহৎ নারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে, অতকে জানিয়ে দিন। সকল শিশুর জন্য বিনামূল্যে খাদ্য সরবরাহ করা হবে। আপনি চিন্তা করছেন কেমন বাংলাদেশ, বিনামূল্যে খাদ্য সরবরাহ। এই বাংলাদেশে আমরা কল্পনা চেয়েছিলাম জামাত এটা করবে। এবং এক প্রথম একশো দিনে প্রসূতি নারী মায়েদের বিনামূল্যে সেবা সহায়তা প্রদান করবে। দক্ষ জনশক্তি ও জব প্লেসমেন্টের জন্য একটা নতুন মন্ত্রণালয় খুলবে। এর মানে চাকরি মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়ের কাজই হবে চাকরি দেওয়া, দেশে হোক বিদেশ হোক, ছাত্রদের বিদেশি বিদেশে নেবে, অনেক কিছুই আছে, এটা বলতে গেলে কয়েক ঘন্টার আলোচনা, কিন্তু এই যে সংক্ষিপ্ত কথা।